হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো যারা আমার ভিডিও দেখেন তারা আসলে জানেন আমি কয়েকদিন ধরে চট্টগ্রামে আছি আমার হাজব্যান্ডের চিকিৎসা নিয়ে। এটা হচ্ছে মেয়ের বাসায় দুপুরে খাওয়া দাওয়া করার জন্য মেয়ে অনেক কিছু আয়োজন করেছে। তো মেয়ের কাছে উঠছে প্রায় কয়েকদিন হয়েছে, আবার বাপের বাড়িতে ছিলাম কয়েকদিন, এভাবে চলতেছে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারাও ঘুমাচ্ছে। তো এটা হচ্ছে সন্ধ্যার আগে আগে আমি আর আপনাদের ভাইয়া একটু হাঁটতে বের হয়েছি, কারণ দেখা যায় টেনশন আর মাথার ভিতর সবসময় চিন্তা নিয়ে থাকলে কেমন জানি আসলে ভালো লাগে না। তো ওকে বললাম একটু বাইরে বের হয়ে আসি। তো আসলে ওকে দেখলে বোঝা যায় না যে ও অসুস্থ, এমনকি ডাক্তারও বলে রোগীকে। তো সবাই একটু দোয়া করবেন। ওর রিপোর্টের মধ্যে একটু মাথার একটু সমস্যা আসছে, একটা গোটা দেখা যাচ্ছে। তো ডাক্তারও বলেছে যে এটা যেন টিউমার না হয় সেটা দোয়া করেন, অন্য কিছু হলে সেটার চিকিৎসা হয়তো সুন্দর করে চলা যাবে। তো এটা হচ্ছে এর পরের দিন সকালের দিকে আমি আমার বড় মেয়েকে দিতে যাচ্ছি আপনাদের ভাইয়াকে সহ নিয়ে। ওর 21 তারিখ পরীক্ষা শুরু হবে। তো এখন একটা বছর তো আর পিছ দেওয়া যাবে না, ওকে দিয়ে আসবো ওর ফুপির বাসায়। তো ও আবার আমার আব্বুর সাথে, মানে ওর নানু ভাইয়ার সাথেও যাবে না, আর আমার যে মেয়ের জামাই ওর ভাইয়া, তো ওর সাথেও যাবে না। তো ওরকম যখন বলতেছে, ওর আব্বু বলতেছে ঠিক আছে আমি আর তুমি গিয়ে দিয়ে আসি। তো কি আর করা, ওকে দিয়ে যাব। আর দুটো যে ওহি আর তাইবা কিন্তু আমার মেয়ের বাসায় আছে, বড় মেয়ের বাসায়। আর আমি ওকে দিয়ে আবার চলে আসবে এর পরের দিন, কারণ আপনাদের ভাইয়ার রিপোর্ট দেবে, রিপোর্ট দেখাতে হবে ডাক্তারকে। তো চিকিৎসা চলতেছে আর মেয়ের পরীক্ষা পরীক্ষা চলবে। আসলে কোনো সময় বাচ্চাদের ছাড়া থাকি নাই, তো মেয়েরও খারাপ লাগতেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে আল্লাহ কি পরিস্থিতিতে ফেলছে আমাকে, আমার বাচ্চা দুটো ফেলে কক্সবাজার যাচ্ছি একটাকে নিয়ে, আবার এটাকে রেখে চলে আসব। তো আসলে বাচ্চাদের ছাড়া এভাবে কোনো সময় থাকি নাই, খুব খারাপ লাগতেছে। তো এমন সমস্যায় পড়েছি যে না গেলে না বা পরীক্ষা না দিলে হবে না, এটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। তো এবার যেহেতু 9-এ যাবে ও ক্লাস 8 থেকে, তো পরীক্ষাটাও অনেক জরুরি হয়ে গেছে। তো আমরা গাড়িতে উঠে, এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, তো দেখতে দেখতে আর মাঝখানে কোনো ভিডিও করিনি, আমরা বাসায় চলে আসছি। তো বাসায় এসে হাত মুখ ধুয়ে একটু চা নাস্তা করেছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো এখন চলে যাচ্ছি ওর কিছু যে বই খাতা, ওর যে ড্রেস যা যা আছে সেগুলো আসলে গুছিয়ে নিয়েছে ও ব্যাগের মধ্যে এখানে, এগুলো নিয়ে ওর ফুপির বাসায় ওকে রেখে আসবো, যেহেতু আমাদের হাতে আসলে সময় নেই।
তো মেয়েরও অনেক মন খারাপ যে বড় হয়েছে, কিন্তু তারপরেও ওর আব্বুর জন্য অনেক কান্নাকাটি করে যে আব্বুর কী হয়েছে, আম্মু ভালো হবে তো, এরকম একটা টেনশন করে। তো আমরা এখন চলে যাব আমার যে ননাস আছে, ননাসের বাসায় ওকে দিতে। আসলে ওনারও ছোটো বাচ্চা নেই, ওনার একটা মেয়ে, কিছুদিন আগে আসলে ওনার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আর একটা ছেলে ক্লাস 10-এ, ওর আসলে এপ্রিলের মধ্যে এসএসসি দেবে। তো যেহেতু ওদের বাসায় ছোটো বাচ্চা নেই, ঝামেলা নেই, তো ওর ফুপিও বলতেছে এখানে রেখে যাও, ওখান থেকে স্কুলও কাছে আছে, তো গিয়ে পরীক্ষাটা দিতে পারবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে পুরাতন সেই কথাটাই বলবো, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা যারা নতুন আসছেন আমার ফ্যামিলিতে, সবাইকে বলবো আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে। আমি সবার চ্যানেলে গিয়ে সবাইকে ভালোবাসা দিয়ে আসব। হয়তো 24 ঘন্টা পর না হলে দুদিন পর, একদিন পর হলে যাব, এতে কিন্তু বিশ্বাসটা রাখতে হবে। তো আরেকটা কথা বলবো, সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি ইদানিং খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছে আমার দিনগুলো। আসলে আমার হাজব্যান্ডের অসুস্থতা নিয়ে, বাচ্চাদের নিয়ে, তো সবার ভিডিও আসলে সুন্দর করে আমি যে দেখব সেই সময় সুযোগ হচ্ছে না, কারণ বাচ্চাদের রেখে রেখে আমার হসপিটালে দৌড়তে হচ্ছে। তো মোবাইল দিয়ে ওদেরকে আসলে, এখনকার বাচ্চাদের তো মোবাইল দিয়েই আসলে রাখা যায়, তো সে কারণে আসলে আমি সবার ভিডিও দেখতে পাচ্ছি না বলে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই একটু দোয়া করবেন আমি যেন আবার আমার ফ্যামিলি নিয়ে সবাই একসাথে হতে পারি। তো এটা হচ্ছে সকালের দিকে, এর পরের দিন সকালে আমি আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। বুকের ভিতর একটা কেমন জানি করতেছে, মেয়েকে রেখে যাচ্ছি, তো এভাবে কোনো সময় যেহেতু থাকা হয়নি, অনেক খারাপ লাগতেছে। আসলে বুড়ো কালে অসুস্থতা হলে সেটা অনেকটাই ভালো আমি মনে করি। তখন আসলে বাচ্চারা বড় হয়ে যায় বা বিয়ে দিয়ে হয়, তো তখন এরকম পরিস্থিতিতে পড়তে হয় না। এখন আমার দুটো ছোটো বাচ্চা রেখে আমার হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো আসলে জানি না, আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা ফেলেছেন, পরীক্ষা থেকে কখন উত্তীর্ণ হতে পারবো সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। তো এটাই বিশ্বাস করি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে, এটা কর্ণফুলী সেতু দেখতে পাচ্ছেন। আমি আবার চট্টগ্রামে পৌঁছে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।